তোমারি নাম লইয়া ধরিলাম পারি অকুল গাঙে সাই, তোমারি নাম লইয়া ধরিলাম পারি অকুল গাঙে সাই। তুমি ভাসাও কিবা, তুমি ভাসাও কিবা ডুবাও তবু ভাবনা কিছুই নাই, তোমার নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই। সাই সাই গো অকুলে গাঙে সাই, তোমার নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই। তুমি ডুবাই ইউনুস নবীরে ঠাঁই দিলে মাছের উদরে, তুমি ডুবাই ইউনুস নবীরে ঠাঁই দিলে মাছের উদরে। তুমি ডুবাও যদি, তুমি ডুবাও যদি তেমনি করে তবু না ডর পাই, তোমার নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই। সাই সাই গো অকুলে গাঙে সাই, তোমার নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই। মাঝে দরিয়ায় ডুবলে তরি উঠলে তুফানে ভারী, দয়াল রে হে তোমার নামের দোহাই দিয়া দইরা দেব পারি, দয়াল দইরা দেব পারি। মাঝে দরিয়ায় ডুবলে তরি উঠলে তুফানে ভারী, দয়াল রে হে তোমার নামের দোহাই দিয়া দইরা দেব পারি, দয়াল দইরা দেব পারি। তুমি ভাসায় নূহ নবীরে আপনি যেমন দয়া করে, তুমি ভাসায় নূহ নবীরে আপনি যেমন দয়া করে, তুমি ভাসাও যদি, তুমি ভাসাও যদি তেমনি করে তবু না ভয় পাই, তোমার নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই। তোমার নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই। তুমি ভাসাও কিবা, তুমি ভাসাও কিবা ডুবাও তবু ভাবনা কিছুই নাই, তোমার নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই। তোমারই নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই। সাই সাই গো অকুলে গাঙে সাই, তোমার নাম লইয়া ধরিলাম পারি অকুলে গাঙে সাই।